হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি চলে এসেছি আপনাদের সাথে ছোট্ট একটা রিকোয়েস্ট ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি এবং সুস্থ আছি। তো তোমাদের রিকোয়েস্ট ভিডিওটা নিয়ে এসেছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু বুঝেই গেছো যে ভিডিওটা কি চলেছে। তো সেই জন্যই বলবো ভিডিওটাকে কিন্তু একদম স্কিপ করবে না, ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো চলো প্রথমেই বলে দিচ্ছি যে আমার পরিচয় কি। তো আমি কিন্তু খুব সাধারণ ছোট্ট ঘরের একটা গৃহবধূ, খুব ছোট পরিবারের খুব ছোট ঘরের একটা গৃহবধূ, মানে তেমন কোনো বড় ব্যাপার নয় আমার, মানে সেরকম বড় পরিচয় নেই। তো যাই হোক, তোমরা এইটুকুই জানতে চাও। এলবিতে এসে তোমরা সবাই কমেন্ট করো যে দিদিভাই তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার বেবি আছে কি না। তো চলো ভাবলাম যে এলবিতে এভাবে মানে কতজনকে বলবো, তো ছোট্ট একটা ভিডিও নিয়ে আসি, সেই জন্যই আসা। তো চলো প্রথমে তোমাদের বলছি যে আমার নাম হচ্ছে, আমার চ্যানেলের নাম Laxmi biswas. তো আমার নামটাও কিন্তু সেটাই। তোমরা অনেকেই জানতে চাও, তখন কিন্তু আমি বলে দিই যে আমার চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে যে নামটা দেখতে পাবে সেটাই। তো সেটাই আমার নাম, আমার নাম হচ্ছে Laxmi biswas, ঠিক আছে। আর আমার চ্যানেলের নামও এটাই। আর তোমরা জানতে চেয়েছিলে এটাও যে আমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি হচ্ছে শিলিগুড়িতে। তোমরা কে কে শিলিগুড়িতে এসেছিলে সেটা কমেন্ট করো। এলবিতে অনেকজন কমেন্ট করে যে আমি শিলিগুড়ি থাকি, তো তোমাদেরও কার কার কোথায় বাড়ি একটু বলবে এই ভিডিওতে। আর আমার বাড়ি শিলিগুড়ি মার্কেটের পাশেই, শিলিগুড়ি থেকে হ্যাঁ একটু দূর, মানে শিলিগুড়ি যে মেন শহরটা সেটা থেকে একটু দশ টাকা ভাড়া লাগে, মানে দশ টাকা দিয়ে টোটো দিয়ে আসলে আমার বাড়ি পেয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের মার্কেটে মার্কেটে একটা ছোট্ট দোকান আছে, তোমরা যদি মার্কেটে এসে জিজ্ঞাসা করো আমার নাম, তো বলে দেবে। তো যাই হোক, তাহলে তোমরা দুটো জেনে গেলে, আমার নাম কি সেটাও জানতে পারলে, আর আমার বাড়ি কোথায় সেটাও জানতে পারলে। আর তিন নাম্বার হচ্ছে আমার বেবি আছে কি না। তো চলো সেটাও শেয়ার করে দেই। হ্যাঁ বন্ধুরা, আমার একটা বেবি আছে, আমার ছ বছর হ্যাঁ সাত বছরের একটা ছেলে আছে, যেটা আমার সোনার, ঠিক আছে। তো তোমাদেরকে অনেক অনেক আশি ধন্যবাদ, তোমরা আমাকে এইভাবে একটু সাপোর্ট করো, এইভাবে একটু ভালোবাসা দিও। তো সত্যি তোমরা এলবিতে যারা যারা আছো, মানে যারা যারা আমার সঙ্গে কথা বলো, তোমরা সত্যিই খুব ভালো, খুব ভালো বন্ধু। তো আমাকে এইভাবেই সবসময় সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। তোমাদের আশীর্বাদ পেলে কিন্তু আমি আরও উপরে উঠতে পারি, সেটা সবটাই তোমাদের কাছে। তো তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তারা তারা একটু সবসময় আমার পাশে থেকো। একদিন হয়তো আমিও তোমাদের মতো বড় হতে পারি, মানে এই আশাটাই আছে। সবাই তো একটা আশা নিয়ে আসে, তো আমিও সেই আশাটা নিয়ে এসেছি। একদিন যেন আমার চ্যানেলটা মনিটাইজ হয়, আমিও যেন একটা ইউটিউবার হই। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে সবার মতো এখন আমিও ইউটিউবার হব, কিন্তু জানি না। এর মধ্যে আমার চ্যানেলটাকে আমি অনেক দিন ধরে বাদ, মানে বলতে পারো যে বাদই দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। মানে ছ সাত মাস একদম আমি চ্যানেলে কোনো কাজ করিনি। আমার প্রচুর মন খারাপ হয়ে গেছিলো, চ্যানেলে একদম ভিউ যাচ্ছিলো, আসছিল না, তো সেই জন্য মন খারাপ হয়ে গেছিলো। তারপর কিন্তু আমি পুরো টোটাল মানে কোনো ভিডিও দেইনি, ঠিক আছে। তো তারপর আবার একটা টেক চ্যানেল দেখলাম যে না, ভিডিও দেওয়া বন্ধ করলে হবে না। তারপর আমি মানে লং ভিডিওগুলো দিই না, শর্ট যে ভিডিওগুলো হয় সেগুলো দিচ্ছিলাম। তো সেইগুলো দিয়ে কিন্তু আমার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ তো হয়ে গেছে, কিন্তু আমার কিন্তু এখনও ওয়াচ টাইমটা পূর্ণ হয়নি। তো তোমরা যদি আশীর্বাদ করো আর ভালোবাসা দাও তাহলে কিন্তু ওয়াচ টাইমটাও পূর্ণ হয়ে যাবে। তো তাই বলছি বন্ধুরা, তোমরা যারা যারা আমার পাশে আছো, আমার সাথে আছো, সবসময় আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আরও সামনের দিনগুলো যে আছে সেগুলোতেও আমার পাশে থেকো, সাথে থেকো। তো যাই হোক, তোমাদের সাথে সত্যি আমারও ভীষণ ভালো লাগে এলবিতে গল্প করতে। তো তোমরা সবাই খুব ভালো। তো জেনে গেলে আমার নাম কি আর আমার বাড়ি কোথায় আর আমার বেবিও আছে। তো চলো সবাই সবাইকে এটার এটাই বলার ছিল। তোমরা যারা যারা আছো আমার ভিডিও দেখতে ভালোবাসো তারা তারা একটু কমেন্ট করে জানিও আমার কি ভিডিও দেখতে চাও, কার কার নাম নিতে হবে কমেন্টে বলে দিও, আমি সবার নাম নিব। আর কি ভিডিও দেখতে চাও সেটাও আমি সেই ভিডিওটা নিয়েই চলে আসবো। তাহলে চলো সব বলে দিলাম। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। সবাইকে টাটা।